আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল কাছাড়ের ফুলেরতল টিপাইমুখ রুটে যাত্রীবাহী লঞ্চ পরিষেবা। ফুলেরতল ফেরিঘাট থেকে টিপাইমুখ পর্যন্ত যাত্রীবাহী মোটর লঞ্চ চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল BarakValley Boat Association.
বিনা শর্তে লঞ্চ চালককে মুক্তি দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। এই আন্দোলন চলছে। আমাদের দাবি মানতে হবে। বিনা শর্তে লঞ্চ চালককে মুক্তি দিতে হবে।
মণিপুর রাজ্যের জিরিবাম জেলার ছজন মহিলা এবং শিশুকে অপহরণ করে হত্যার অভিযোগে গ্রেপ্তার হওয়া লঞ্চ চালক থাংলিয়েন লাল মার এবং তার ভাই লাল রোশাং মারকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবিতে 17 আগস্ট অর্থাৎ আজ রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য মোটর লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করল BarakValley Boat Association. ফুলেরতল ফেরিঘাটে আটক মোটর লঞ্চ চালক এবং তার ভাইয়ের মুক্তির দাবিতে এক প্রতিবাদী কর্মসূচিতে অংশ নেন অ্যাসোসিয়েশনের সদস্য লঞ্চ চালকরা। সাংবাদিক সম্মেলন করে নিজেদের বক্তব্য তুলে ধরে বরাকভ্যালি বোট অ্যাসোসিয়েশনের সভাপতি কুশাং মার, সম্পাদক জুয়াল সাংলিয়েন মার, সুসেন্দ্র দাস এবং আব্দুল সালাম। তারা বলেন যে আমরা নিরীহ লঞ্চ চালক, যাত্রীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াই আমাদের কাজ। এই কাজ করে যৎসামান্য অর্থ উপার্জন করে পরিবার প্রতিপালন করি। এর মধ্যে যদি কখনো কোনো গোষ্ঠী ভয় দেখায়, তবে প্রাণের ভয়ে তাদের কথা আমাদের শুনতে হয়। তাদের মতে, থাংলিয়েন লাল মার ওরফে বয়া মার একইভাবে হুমকির শিকার হয়ে জড়িয়ে পড়েছিল সেই ঘটনায়। তার কোনো অপরাধমূলক পটভূমি নেই সেই ঘটনায়। মূল জীবিকা ছিল মোটর লঞ্চ চালানোর। তাই বিনা শর্তে সেই লঞ্চ চালককে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন বরাকভ্যালি বোট অ্যাসোসিয়েশনের সদস্যরা। দাবি না মানা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য মোটর লঞ্চ পরিবহন বন্ধ রাখার ঘোষণা করেন তারা। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে সংস্থার কর্মকর্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন মোটর লঞ্চ চালক সুসেন্দ্র দাস, চোঙা মার, কৃপা দাস, আব্দুল সালাম, পীযূষ দাস, করিম হোসেন, ইডেন মার, কল্যাণ দাস সহ শতাধিক সদস্য।
আজকে আমরা এই আন্দোলন করছি যে ফুলেরতল ঘাট থেকে টিপাইমুখ অবধি আমাদের লঞ্চ যাত্রীরা যেই যায় না কেন, এই লঞ্চ ড্রাইভার, হ্যান্ডিম্যান এই রাস্তা দিয়ে চলাচল করে, তাদেরকে নিয়ে খুবই অসুবিধা হয়। তার জন্য এই আমরা আন্দোলনটা করছি। এই গত কয়েকদিন আগে আমাদের দুইজন লঞ্চ ড্রাইভার হ্যান্ডিম্যানকে ধরে নিয়েছে এনআইএ। ওরা নিয়েছে, ওরার জন্য তো আমাদের লঞ্চ ড্রাইভাররা কিছুই জানে না, কি ওরার দোষ আছে কিছু না নাই, ওরা তো কিছুই জানে না। তো এনআইএরা ওই লঞ্চ ড্রাইভার হ্যান্ডিম্যানকে নিয়ে গেছে ধরে। তো তার জন্য আমরা এই আন্দোলনটা করছি ফুলেরতল ফেরিঘাটে।
কেন নিয়েছে?
এই আন্দোলনটা আমরা করছি যে আমাদের লঞ্চ ড্রাইভার, হ্যান্ডিম্যান, তারা দুইজনকে ছাড়ার জন্য। একজনের নাম হচ্ছে বয়া, আর আরেকজনের নামটা কি আছে আমি সত্যি করে জানি না। তো ওরার জন্য আমরা এই আন্দোলনটা করছি যেন ওদেরকে খুবই শিগগিরই ছাড়া হয়। ছাড়া না হলে আমরা এই রাস্তার দিকে লঞ্চ, যে যতটাই লঞ্চ আছে, আমরা সব কালকে থেকে বন্ধ রাখবো, যেন আমাদের ভাইকে, লঞ্চ ড্রাইভার, হ্যান্ডিম্যানকে তাড়াতাড়ি শিগগিরই ছাড়া হয়।
ফুলরতল টু টিপাইমুখ আমরার দাবিটা যতদিন পূরণ হইতো না, ততদিন আমরা লঞ্চ বন্ধ রাখবো।
আপনারা কি কি দাবি আছে?
দাবি আছে, 1 নম্বর যে তারে ধরিয়া নিছে এনআইএ, তারে ছাড়ার জন্য, সে নির্দোষ মানুষ। 2 নম্বর, আরো মানে এইরকম আরো কয়েকটা ঘটনা আগে হইয়া গেছে, তারারে প্রশাসনে ধরিয়া নিছে, কেরল মানে লঞ্চ বানিয়া বোম রাখি দিছে, এরপরে খবর করিয়া মানে মানুষ পাইছে না, লঞ্চ চালকরে ধরিয়া লইয়া রিয়া গেছে, পরে গিয়া রিয়া টাকা পয়সা দিয়া রিয়া ছুটিয়া আইছে, কেউ জেল খাটিয়া আইছে, এরকম।
এই যে অবৈধ জিনিসগুলো কারা রাখে?
এই অবৈধ জিনিসগুলা কারা দুশ্মনে রাখে, এটা তো আমরা তো জানি না। পরে প্রশাসনে আইয়া রিয়া লঞ্চ ধরিয়া লইয়া রিয়া যায়, আর লঞ্চ ড্রাইভার, হ্যান্ডিম্যান তারারে জেলে পাঠায়।
এখান থেকে কতটা লঞ্চ ডেইলি চলে আর কত হাজার লঞ্চ চলাচল করে?
মানুষ তো চলাচল কমসে কম মিনিমাম ডেইলি 15-20 হাজার মানুষ আসা যাওয়া আছে। এরপরে বসবাস তো 25, 30, 40 হাজার মানুষ আছে, টোটাল মানুষ।
লঞ্চ কতটা আছে?
লঞ্চ 100, 150, 200 পর্যন্ত আছে, বলে 150টা তো ডেইলি আসা যাওয়া করে।
ইনো আন্দোলন চলছে, চলবে। ই কারণে বন্ধ করিবার কালকে তাকিয়া বন্ধ করিত। ই ডিমান্ড কা কোনোদিন হয় না, লঞ্চ বন্ধ হইবে।
লঞ্চটা কিতার লাগি বন্ধ করছে?
ও, আমরা হ্যান্ডেলম্যান, ড্রাইভার, কোনো লঞ্চ দোষ নাই, এটা ধরিয়া লইছে।
কারা নিছে?
এগু এনআইএ ধরিয়া লইছে, ই কারণে বন্ধ করছে।
কি কারণে লইয়া গেছে?
এগু লঞ্চ চালাইবার ও আওয়া যাওয়া সিগন্যাল দিছে, উগ্রপন্থী হোক, হে হোক, ইনো ফাটাও কইলে ফাটাইতাই। আমরা হাতো হাতিয়ার কোনো নাই, লঞ্চ ড্রাইভার সারা ড্রাইভারে ফাটাইতে লাগে। এগু ফাটাইয়া ই সন্দেহে রিপোর্ট বিষয় তাই ও ধরা খাইছে। এগু ছাড়িবার লাগিয়া ও ইটা করবে, ইটা করছে।
আপনার দাবি কি?
দাবিও আমরা ভাই বন্ধু ও লঞ্চ ড্রাইভার ও বয়া লঞ্চ ড্রাইভার কোনো দোষ নেই, ও ই ছাড়িবার লাগিয়া।
ছাড়ে না?
ছাড়ে না তো নৌকা কালকে তাকিয়া স্ট্রাইক হবে।